হ্যালো সবাইকে, আজ এসে গেছি চন্দননগরের স্ট্র্যান্ড রোড। এখানে মজা করতে। আমার ঠিক সামনেই আমি দেখতে পাচ্ছি জলশ্রী, তারপরে এইদিকে লম্বা স্ট্র্যান্ড রোড। আমরা এখানে একটু ঘুরবো, গঙ্গার হাওয়া খাবো। তোমরা যারা চন্দননগর থেকে দেখছো তাদেরকে thanks. চলো এবার আমরা একটু আড্ডা দিই, মজা করি, খাওয়া দাওয়া করি। এবার জলশ্রীতে আমি ঢুকে পড়েছি, হাঁটছি।
আমার দুদিকে গঙ্গা, এখন ভাটা চলছে। আমি এদের খুব সুন্দর দেখতে পাচ্ছি যে জেটি, জেটির পর লঞ্চ, জেটি দেখতে পাচ্ছি, জেটির ভিতরেও খাওয়ার অ্যারেঞ্জমেন্ট এবং তারপরে লঞ্চের ভিতরেও খাওয়ার অ্যারেঞ্জমেন্ট। চলুন আপনাদের সবাইকেও দেখাই কিরম এই অ্যারেঞ্জমেন্টটা। আচ্ছা, এখানে দেখছি কি সুন্দর একটা স্ক্যান করার মেনু অপশন, বেশ সুন্দর ব্যাপারটা। দেখি একটু স্ক্যান করে। বাহ, সব মেনুগুলো কি সুন্দর বেরিয়ে গেল দেখুন। দেখি তো কি অর্ডার করা যায়। খুব গরম লাগছে, ভাবছি একটা ফ্রেশ লাইম সোডা অর্ডার করে দিই। আর সাথে শুনেছি এখানের নাকি গন্ধরাজ ফিশ কাটলেটটা দারুণ হয়। ভাবছি ওইটা আর একটা ফ্রেশ লাইম সোডা অর্ডার করে আজকে সন্ধেটা খুব ভালোভাবে এনজয় করি। আপনারাও চলে আসুন না আমার মতো এনজয় করতে এখানে। এই যে চলে এসছে আমার ফ্রেশ লাইম সোডা, দেখি তো একটা সিপ নিয়ে। আহ, দারুণ খেতে। এখন অপেক্ষা গন্ধরাজ ফিশ কাটলেটের। আর বলতে না বলতেই চলে এসছে আমার পছন্দের গন্ধরাজ ফিশ কাটলেট। কি সুন্দর সাজিয়ে দিয়েছে, সাথে দিয়েছে কাসুন্দি, তার সাথে দিয়েছে শসা কুচি, পেঁয়াজ কুচি, আবার গার্নিশিং এর জন্য একটা গন্ধরাজ লেবুর টুকরো। আসুন একবার টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে খেতে।
দারুণ খেতে, ভেটকি মাছের পিওর ফিলে দিয়ে তৈরি, জাস্ট কোনো কথা হবে না।
জলশ্রীতে খেতে খেতে হঠাৎ করেই ভীষণ বৃষ্টি নেমে আসে, তাই আর বেরোনোর সময় কোনো ভিডিও রেকর্ডিং করতে পারিনি। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।